আজকে আমরা ফল গাছের সম্বন্ধে জানবো। আর দেখুন, অনেক সময় আমরা গাছে কোনো ট্রিটমেন্টই করি না, আর গাছে কিন্তু কাতারে কাতারে ফল ভর্তি থাকে, অসংখ্য ফল হতে থাকে, অথচ আমরা অনেক ট্রিটমেন্ট নেই, অথচ আমাদের দেখা যায় যে গাছে ভর্তি ফল নেই, ফুল আসে আবার ঝরেও যায়। এর সকল বিষয় আমাদের জানতে হবে। শুধু সবেদা গাছ কেন, এমন যে সকল ধরনের গাছ আপনার রয়েছে তাদের সকল বিষয়গুলো কিন্তু আপনাকে খুব ভালো করে জানতে হবে। আর জানলেই কিন্তু আমাদের প্রতিটি গাছের, বিশেষ করে যাদের এঁটেল মাটির মধ্যে গাছ রয়েছে, অর্থাৎ একদম শক্ত সমর্থ কাদাটে কাদাটে মাটি, তাদের ক্ষেত্রে এটা খুবই দরকার আর খুব কাজে লাগবে। এবং যারা আমরা এই সকল গাছ টবে করছি তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কাজে লাগবে। নমস্কার বন্ধুরা, Puspashree nursery Kolaghat, আমি কমল। আমরা দেখি একটা গাছে ফুল আসে, কিন্তু ফুল আসার পরে গাছে ফুল তো থাকেই, তারপরে আর সেই গাছে ফল হয় না। এবং সেটা বিশেষ করে দেখি কিন্তু টবের গাছের ক্ষেত্রে। মাটির গাছের ক্ষেত্রে দেখি যে কোনো কোনো বছর ফল হয় আর কোনো কোনো বছর ফলই আসে না, এবং দেখতে পাই কোনো কোনো গাছে বছরের পর বছর ফল আসে না। দেখুন, এই কয়েকটা জিনিসে আমরা সঠিক কয়েকটা কাজ কিন্তু করে নেব, আর যা কিন্তু প্রতিটি গাছেই আমরা ভালো ফল পাবো। এক সময় দেখি যে টবের গাছের ক্ষেত্রে ফুল থাকা অবস্থাতেও গাছ ঝিমিয়ে পড়েছে, গাছের কাটা অংশ দিয়ে পোকার জন্ম হচ্ছে এবং সেই গাছের সেই ডাল কিন্তু ধীরে ধীরে খারাপও হচ্ছে। তাহলে এই সকল জিনিসগুলো আমাদেরকে জেনে নিতে হবে। ছোট্ট ছোট ফুল থেকে ফলে পরিণত হয়ে গিয়েও সেই ফলগুলো ঠিক একটু বড় হওয়ার জায়গায় দেখছি যে একটা একটা করে ফল গাছ থেকে ঝরে ঝরে পড়ছে। আবার দেখছি যে গাছে ফলন্ত অবস্থাতেও গোটা গোটা গাছ কিন্তু শুকনো হয়ে মারা যাচ্ছে। সবটাই আজকে আপনাদের সামনে শেয়ার করব, কারণ আমরা দেখি যে একটি গাছ রোপণ করার পরে দেখি তার গাছের বৃদ্ধি তো পরের কথা, গাছের কি হয় না বৃদ্ধি তো নেই, নিচ থেকে দেখি কিছু কিছু ডাল বেরোচ্ছে আর গাছটিতে কিন্তু বৃদ্ধি হচ্ছেই না, যেমনভাবে রোপণ করেছি আর তেমনটাই রয়েছে। বন্ধুরা, এই যে গাছটি দেখছেন এটা একটি পেয়ারার গাছ। আর সব সময় গাছ নেওয়ার পরে যখন আমরা অনেক সময় কি হয় যে অতিরিক্ত বর্ষার সময় গাছ রোপণ করেছি, আর সেক্ষেত্রে যেটা হয় যে মাটি অতিরিক্তভাবে কম্প্যাক্ট হয়ে যায়, আর সেক্ষেত্রে দেখি যে গাছের বৃদ্ধিটা বন্ধ হয়ে যায় আর নিচ থেকে কিছু কিছু ডাল বেরোয়। ফলে কি হয়, উপরের বৃদ্ধিটা একেবারেই কিন্তু অফ হতে থাকে। তাহলে কি হয় যে আমাদের যেটা বাড়ার দরকার ছিল তার বিপরীত গাছটি কিন্তু বড় হয়ে যাচ্ছে। দেখুন, এখানটা দেওয়া রয়েছে একটা কলম, আর কলমের নিচে রয়েছে আপনার দেশীয় পেয়ারার গাছ। অর্থাৎ এই গাছটিকে আমরা কি করব, নিচ থেকে ভেঙে দেব তাহলে, এবং এই বাঁধনটা কিন্তু খুলে দেব। তাহলে যে কোনো গাছ কিনলে তার কলমটা সর্বপ্রথম লক্ষ্য করব।
এবং বর্ষার সময় রোপণ করা, যদিও এটি একটি পাইপের মধ্যে রয়েছে, যখন আপনার মাটির মধ্যে বা টবের মধ্যে থাকবে সেটা আপনাকে খেয়াল করতে হবে যে এই কলমের নিচ থেকে গাছটা বেরোচ্ছে কিনা, আর বেরোলে সেটা ভেঙে দেওয়া। এবং বর্ষার সময় আপনি গাছ রোপণ করে থাকলে এই মাটিটা এমনিই কম্প্যাক্ট হয়ে রয়েছে, আর এই কম্প্যাক্ট মাটিতে আপনি খাদ্য দিয়েও আপনার গাছকে বাড়াতে পারছেন না, কারণ নিচের মাটিটা একদম কাদাটে হয়ে আছে। তাহলে নিচের পর্যন্ত আপনাকে ভালো করে এলোমেলো করে প্রথমত শুকনো করতে হবে এবং পরিমাণে একটু বেশি খাদ্য দিতে হবে। এখন এই গাছটা দেখলে বুঝতে পারবেন, এটা একটা জামের গাছ, KG 10 জাম। তো নিচের গাছ বেরিয়েছে, তাহলে আমরা সর্বপ্রথম এটা কিন্তু ভেঙে দেব। দেখুন, এটা ভেঙে দিলাম, আর দেওয়ার পরে এই মাটিতে আমরা কিন্তু ভালো করে খুপড়ে আগে শুকনো করে নেব, তারপর কিন্তু আমরা এই গাছে খাদ্য দেব। আর খাদ্যটা এইরকমই দেব, পরিমাণে কিন্তু একটু বেশি দেব। তা বেশি খাদ্য দিলে একটা ছোট গাছের ক্ষেত্রে গাছটি তো মারা যেতে পারে। বন্ধুরা, আমরা এই খাদ্যগুলো বানিয়ে রাখবো। হ্যাঁ, অবশ্যই আপনি এই রকম অবস্থা হয়ে থাকলে মাটির মধ্যে কিন্তু নাইট্রোজেন সার দেবেন। তো নাইট্রোজেন সার দেবেন, ধরুন আপনি খৈল দিচ্ছেন, খৈল বন্ডাস্ট আর হচ্ছে একটু 10-26-26 ওর সঙ্গে অ্যাড করে দিলেন। তাহলে ধরুন আপনি ওটার থেকে 100 গ্রাম 100 গ্রাম 200 গ্রাম নিলেন, আর বন্ডাসটা 1 চামচের মতো নিলেন, বেশি দেওয়ার দরকার নেই, টেবিল চা চামচের 1 চামচ। এই তিনটাকে কিন্তু সদ্য ওই যে 250 গ্রাম মশলা, মানে 2 চামচ 200 গ্রাম প্লাস যে খাদ্যটা আপনি গাছের গোড়াতে ওই যখনই দেবেন তখনই কিন্তু এই গাছটি ঝাঁঝে মারা যাবে। তাহলে এটা করা যাবে না, ওই খাদ্যটার সাথে একটু মাটি মেখে একটু জলের ছিটে দিয়ে অন্যত্রে রেখে দিন, মানে আলাদা জায়গায় রেখে দিন। দেওয়ার কয়েকটা দিন, মানে 6-7 দিন পর থেকে কিন্তু আপনি আপনার নিজের মতো করে ব্যবহার করবেন, দেখবেন ভালো হবে। অনেক বন্ধুই গাছে দিচ্ছেন কিন্তু তারপরেও দেখছেন যে পাতা বেরোচ্ছে না। তো আমাদের করণীয় হবে যেটা, সর্বপ্রথম এই যে উপরের যে ডোগা দুটি কুশি পাতা রয়েছে, এই কুশি পাতাটা কিন্তু আপনাকে একটু পিঞ্চ করে দিতে হবে, একটু ধারালো ব্লেড দিয়ে বা আপনি হাত দিয়েও করে দিতে পারেন। দিলে দেখবেন ওই খাদ্যটা দেবেন একদম ভরপুর কিন্তু ডাল শাখা বেরোনো শুরু হয়ে যাবে। একটি ক্যারেটের মধ্যে এই কাঁঠাল গাছটি রোপণ আছে। দেখুন, যখন এই বর্তমান এই যে গাছটি রয়েছে, এই গাছটির মাটিও কিন্তু মানে কম্পোজ মাটি, অর্থাৎ পড়ে থাকা মাটির মধ্যে আমি রোপণ করে দিয়েছি। তো আমরা যারা কম্পোজযুক্ত মাটি দেব, আমি কম্পোজ কোকোপিট মাটিতে মেখে ফেলবো, তাদেরকে কিন্তু 1 বছরের মধ্যে কিন্তু আবার মানে 1 বছর ছাড়াই এই সাইডকার মাটি ফেলে দিয়ে পুনরায় রোপণ করতে হবে। যদি না করা হয়, যেটা আমরা দেখেছি যে গাছে ফলন্ত অবস্থাতে ফল হওয়ার পর গাছের পাতা একেবারে হলুদ হয়ে যায়, আর হওয়ার পরে কিন্তু ধীরে ধীরে উপর থেকে একটা একটা করে ডাল শুকনো হয়ে হয়ে গাছটি মারা যায়। সেই জন্য আমরা যখন মাটিটা বানাই, প্লেনই। এই গাছটার ক্ষেত্রে আমি আপনাকে বলছি এই কারণে, কারণ আমাদের যে সকল আগাছা উদ্ভিদগুলো পড়ে থাকে সেগুলো কিন্তু একটা নালার মধ্যে ফেলতে থাকি, ধীরে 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 সেগুলো ফেলতে থাকি, আর সেগুলোই যখন পচন হয়ে যায় সেগুলোই সাথে কিন্তু মাটি মেখে তাতে গাছ রোপণ করি। এটা আমরা খুব ভালো করেই জানি, যখনই মাটির মধ্যে কম্পোস্ট মিক্সড করব সেটা কিন্তু 1 বছর পর্যন্ত। আর যারা আমরা মাটির অভাব থাকে যে মাটির মধ্যে আমরা কম্পোস্ট মাখবো, সেক্ষেত্রে যদি আমরা করি তাহলে কিন্তু, বা আমাদের এমন গাছ রয়েছে যেটা করা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এ সাইডকার মাটি সকল ফেলে দিয়ে পুনরায় রোপণ করতে হবে। তা নইলে কী হবে, গাছটি হঠাৎই 1 বছর পরে দেখছি একটা একটা করে শুকনো হয়ে হয়ে গাছটি মারা যাচ্ছে। সেই জন্য খুবই ভালো হবে যদি ফলের গাছ রোপণ করা হয় তাহলে আমাদেরকে প্লেনভাবে গাছটিকে রোপণ করে দিতে হবে এবং সেটা মাটি আর বালি মেখে করে দিতে হবে। সেটা কিন্তু ফল গাছ ভীষণ ভালোবাসে। তো অর্ধেক বালি আর অর্ধেক মাটি মেখে আমরা যাদের এঁটেল মাটি তারা কিন্তু এটা করতে পারি, আর করলে কিন্তু গাছটিতে এই সমস্যাটা আসবে না। পরবর্তী অবস্থাতে আমাদেরকে হয়তো টবের মধ্যে থাকছে, রিপোর্টিং করতে হবে বা সাইড কার রুট কাটিং করে আবার বসাতে হবে, কিন্তু এই হঠাৎ হঠাৎ গাছগুলো মারা যাবে না। দেখেছি আমরা উপর থেকে শুকনো হতে হতে টোটাল গাছটা কিন্তু মারা যাচ্ছে। সেই জন্য বন্ধুরা আমরা কিন্তু গাছ রোপণ করতে গেলে ফার্স্ট টাইম প্লেনভাবে করে দেব। পরবর্তী অবস্থায় ভার্মি কম্পোস্ট, কিচেন কম্পোস্ট এগুলো তো দিতেই হবে, নাহলে গাছকে আপনি সুন্দর করবেন কি করে? সেটা কিন্তু ওপরে ওপরে দেবেন এবং মাটির সঙ্গে এলোমেলো করে দেবেন। দেখবেন টবের গাছের ক্ষেত্রে খুব ভালো। মাটির গাছের ক্ষেত্রে দেখা যায় যে বছরের পর বছর গাছে ফল নেই। তার কারণ হচ্ছে একটি গুচ্ছজাতি গাছের পাশে যখন আরেকটি গুচ্ছজাতের গাছ থাকে আর কি, তাদের দুজনের বয়স যদি একই না হয় সেক্ষেত্রে কিন্তু খুব সমস্যা হয়। ধরুন পাশে যেটা দেখতে পাচ্ছেন একটা তাল গাছ, আর তার পাশেই দেওয়া রয়েছে আম গাছ। তাল গাছের বয়স প্রায় ধরুন 20 থেকে 22 বছর, আর আম গাছটির বয়স খুব জোর হলে 6 থেকে 7 বছর। তাহলে এর থেকে অনেক ছোট, আর কখনোই এই আম গাছটিতে ভালো আম হতে পারবে না। কারণ আমরা যতই ঘনত্বে গাছ রোপণ করি না কেন, সেটা যদি একই ডেটে রোপণ করা হয় তাহলে সে গাছে কিন্তু ফল হবে। বিশেষ করে আমরা যারা ফলের গাছ রোপণ করব, পাশে কিন্তু এই ধরনের কলা গাছ বা পেঁপে গাছ এগুলো কিন্তু রোপণ করব না। ফলে কি হবে, এদের শেকড়ে গাছ বেঁচে থাকবে, গাছ সুন্দর হবে, কিন্তু ফল হওয়া খুব কঠিন ব্যাপার। এরকম ধরনের যদি আপনার হয়ে থাকে, বছরে অন্তত 2টি বার মাটিকে খুব ভালো করে কপাতে হবে। অর্থাৎ দুজনকার যে শেকড়ের কানেকশান আপনাকে কিন্তু কাটিং করে কমিয়ে দিতে হবে। অর্থাৎ মাঝে একটা ডিপ নালা দিতে হবে, বা বছরে একবার থেকে দুবার অন্তত আপনাকে খুব ভালো করে কপাতে হবে। আর সেই সময়টাই কিন্তু এই সময়টা, ওই গাছ কেন, যে কোনো ফলের গাছের ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত জরুরি। ঠিকভাবে গাছে ফল থাকতে গেলে গাছের সঠিক ক্ষমতা থাকতে হবে।
কিন্তু আপনার গাছ সঠিকভাবে ক্ষমতাবান গাছ, একদম শক্তিশালী গাছ, কিন্তু তার তো ফলই আসছে না, ফলটা থাকবে কি করে? সেজন্য আমরা আমাদের ঠিক প্রয়োজন মাফিক যদি কাজগুলো করে নিই, তাহলে কিন্তু আমাদের কাছে ফল থাকবে। প্রথম কাজ হচ্ছে, যখন গাছের মুকুল শেষ হবে, যখন দেখি আমরা মাটিতে বড় বড় গাছ রোপণ করা হয় এবং সেগুলো বড় বড় হতে থাকে, সেক্ষেত্রে আমাদের ডাল কাটতে হয়। সেটা আপনার যেই ধরনেরই গাছ হোক না কেন। বিশেষ করে দেখেন লিচু গাছের পাতাগুলো পুড়ে পুড়ে যায়, আবার দেখা যায় যে আম গাছের পাতাও পুড়ে পুড়ে যায়। সেটা কিন্তু মাটির ক্ষেত্রে হয়ই, বিশেষ ক্ষেত্রে কিন্তু টবের ক্ষেত্রে বেশি বেশি এটা হয়ে থাকে। সেই জন্য আমরা যখন যে কোনো ফলের গাছ রোপণ করব, সেটা যদি প্লেনভাবে করি, এই সমস্যাটা কিন্তু দেখতে পাবো না। দুই, যখন আমরা এই গাছের কাটিং করব, সেটা কিন্তু ফল শেষে। কবেই আপনার ফল হয়েছে তার 1 মাস 2 মাস পরে আপনি যদি কাটিং করেন, তাহলে মাঝে কিন্তু একটা বছর ফল দেখতে পাবো না। আমরা আমাদের সময়ের ফাঁকে ফাঁকে মনে করি যে এই সময় বর্ষার সময় একটা শেষ হলো, বর্ষা শেষ হলো, এবারে তো একটা করে ভালো করে গাছে খাদ্য দিতে হবে। দেখুন বন্ধুরা, একটা কথা বলি, যে গাছ আপনার দুর্বল অবস্থাতে আছে সে গাছে খাদ্য দিয়ে আপনি গাছটিকে ভালো করতে পারেন, কিন্তু যে গাছ আপনার মাটিতে রয়েছে সে গাছে যদি আপনি এই সময় খাদ্য দেন, তাহলে কিন্তু সে গাছে ফল আসাটা খুব কঠিন ব্যাপার হয়ে যাবে। এবং আমরা যখন যে কোনো গাছে ফল শেষ হবে, যখন জানলাম যে ফল শেষে কিন্তু আমরা কাটিং করতে পারি, ফাইনালি কাটিং করতে পারি, যতটা রেখে কাটার দরকার আমরা কাটিং করে দিতে পারি। কিন্তু যেটা আমরা করি, অনেক পরে পরে কাটিং করে ফেলি, সেজন্য দেখতে পাই যে এক বছর করে ফলটাই আসছে না। কারণ গাছের গ্রোথ তো ভালো হতে হবে। এবারে যেটা বলতে চাইছি যে গাছে এই সময় ভালো করে মাটি কিন্তু খুব বড় বড় করে কোপাবেন, আর কোপানোটা খুব জরুরি। এবং যে সকল গাছে আপনার ফল আসে না, তার গোড়াতেও কিন্তু ভালো করে কোপাবেন। এবং গাছ বিশেষে অন্তত তাজার শক্তিশালী গাছ আপনার হয়ে রয়েছে, বর্ষার সময় খাদ্য এই ধরনের দেবেন, যেটাকে আপনারা খাদ্য বলে জানছেন, সেটা খাদ্য এই ধরনের যদি দিয়ে ফেলেন, খোল কুচো, তাহলে কি হবে, নতুন নতুন পাতার জন্ম হবে, ফল কিন্তু আসবে না। তবে আমি আপনাকে বলবো, যদি প্রচুর পরিমাণে আপনি ফল নিতে চান, তাহলে গাছের গোড়া খুব বড় বড় করে কোপান এবং গাছ বিশেষে সুপার ফসফেট পটাশ দিন। ধরুন আপনার এই ধরুন আর এই সপ্তাহের মধ্যে, কাল পরশু বা তারও এক দুদিন পর, মানে ঠিক আপনার ঠান্ডা মানে শীত পড়ে যাওয়ার মুহূর্তেই আপনি দিয়ে দিন। তো তাহলে কি হবে যে আপনার প্রতিটি গাছে কিন্তু সঠিকভাবে ফল আসবে। আর এই সকল গাছের গোড়ায় ভালো করে আপনি কপাবেন, সুপার ফসফেট পটাশ এরকম দেবেন। ধরুন এরকম গাছের সাইজ যদি উচ্চতা হয়, ধরুন 1.5 থেকে 2 বছরের গাছ বা 1 বছর প্লাসের গাছ, খুব ছোট গাছগুলোতে দেওয়ার দরকার নেই, কারণ ছোট গাছটিকে আগে গ্রোথ করে নিতে হবে, তারপরে কিন্তু আপনি খাদ্য দেবেন। তাহলে আমরা যখন এই ধরনের গাছগুলোতে দেব যে আমাদের গাছের সুন্দর সুন্দর পাতা বেরোচ্ছে, এরপরে এই পাতা শক্ত হবে, তারপরে কিন্তু শীতের মাঝামাঝি থেকে আম গাছের মুকুল টুকুলগুলো আসে, আম, লিচু, জামরুল, এগুলো কিন্তু ভরপুর, অনেকের জামরুলের ফুল আসাও শুরু হয়েছে। তবে এই যে গাছে যখন আপনারা এই সময় কপাবেন, অবশ্যই অন্তত কমপক্ষে হলেও 200 গ্রাম করে সুপার ফসফেটে পটাশে দেবেন, অর্থাৎ 100 গ্রাম সুপার ফসফেট, 100 গ্রাম পটাশ, এটা কিন্তু দেবেন। আর এটা দিলে কিন্তু খুব ভালো কাজ হবে। দেওয়ার পরে মাটি বড় বড় করে কপাবেন এবং গাছের গোড়াতে ওই মাটি উঁচু করে জড়ো করবেন। ধরুন গাছের কাণ্ড হিসাব থেকে আপনি চারধারে মাটি কোপাচ্ছেন, এখান থেকে এক চাকরের মতো ছেড়ে দিয়ে ওই মাটি আপনি এরকম বড় করে উঁচু করে জমা করে দিন, মানে জড়ো করে দিন। আর সেটা কিন্তু দেওয়ার পর আপনি জল দেওয়া বন্ধ করবেন। দেখবেন 15 থেকে 18 দিন পরই আপনার গাছের দু একটা পাতা ঝরবে। আর জানবেন তাহলে আপনার কাজ হয়েছে যদি গাছের পাতা ঝরে। তারপরে দেখবেন গাছে ভর্তি মুকুল আসবে এবং প্রচুর পরিমাণে আপনি ফলও পাবেন। তার আগে কিন্তু দু একটি কাজ রয়েছে। এই যে সুপার ফসফেট পটাশটা আপনি যখন দিচ্ছেন, সাথে টেবিল চা চামচের এক চামচ করে যে কোনো দানা ওষুধ দেবেন, যেমন ফিরোডন, ফোরহেড, হ্যাঁ, এই ধরনেরগুলো পাওয়া যায় দোকানে, ওটা কিন্তু দেবেন। আর ওটা দিলে কী হবে, গাছের যে এই বিদ পোকাগুলো দেখছেন যে গাছের কাণ্ড থেকে বিদ করে দিচ্ছে, গাছের পোকা হয়ে যাচ্ছে, তো এইভাবে যে খারাপ হয়ে যাওয়াটা সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে যদি আপনি দানা ওষুধটা এর সঙ্গে দিয়ে দেন। এবার যেটা করবেন, যে গাছে যখন ফুল আসবে, গাছের গোড়ার মাটি আপনি এলোমেলো করে কুপিয়েছেন, দেখুন এগুলো আমরাই এখনও করি না, কোপানো হয়নি, অবশ্যই খুব তাড়াতাড়ি করে দিতে হবে, তা নইলে কিন্তু ফল পাওয়া যাবে না। তার কারণ হচ্ছে যে আপনি মাটিকে যখন বড় বড় করে কপাবেন আর ওই মাটিকে জড়ো করবেন, মাটি যত শুকনো হবে তবেই মুকুল আসবে। আর মুকুলটা গাছে ভর্তি আসার পর আপনি কিন্তু একদম গাছের মাটি ডুবিয়ে জল দেবেন। পরবর্তী ভিডিও তো অবশ্যই দেব। এবং গাছে যখনই দেখবেন যে ফল ধরে গেছে, আর সেই সময় থেকে কিন্তু আপনি তরল খাদ্য দিতে পারেন। খৈল, 100 গ্রাম খৈল ধরুন পচিয়ে দিলেন 3 দিনের মতো, আর সেই পচা জলটাই আপনি কিন্তু গাছের গোড়াতে দেবেন। দেখবেন ফল খসে যাওয়ার বিষয়টা একদমই থাকছে না। এবারে থাকছে আপনারা গাছে কোনো ভিটামিন স্প্রে করছেন, ফাঙ্গিসাইড স্প্রে করছেন, অন্য কোনো কীটনাশক স্প্রে করছেন, সেটা করতেই পারেন। অবশ্যই মাত্রা কম রাখবেন ফলন্ত অবস্থাতে গাছে দিতে গেলে। তবে যে কোনো কীটনাশক এরকম ফলন্ত অবস্থাতে বড় বড় ফল হওয়ার পরে দেওয়ার দরকার পড়বে না। তো এই ফলন্ত অবস্থাতে যদি আপনারা বারে বারে কীটনাশক দিতে থাকেন, ফলটা তিতো হয়ে যাবে এবং গোড়াতেও কিন্তু কোনো দানা ওষুধ বা যেটা বললাম সেটা কিন্তু এই সময় দিলেও ওই ফলন্ত থাকা অবস্থাতে কিন্তু দেবেন না, অর্থাৎ গাছে ভর্তি ফল আছে সে সময় কিন্তু দেবেন না, তাহলে ফলের মধ্যে তিতো ভাবটা এসে যাবে। এবং গাছের এই ফল যখন আপনারা হারভেস্ট করবেন, অর্থাৎ গাছ থেকে যখন তুলে নেবেন, সেক্ষেত্রে গাছের গোড়াতে পরপর দুইবার কিন্তু চুনের জল দেবেন। 100 গ্রাম চুন 10 লিটার জলে গুলবেন, আপনার টবের গাছ থাক আর মাটিতে থাক, সেটা গোড়াতে দেবেন। দেওয়ার পর কিন্তু আপনি ফলটা তুলে নেবেন এবং সেটি আনন্দ করে আপনারা অবশ্যই খাবেন। কিন্তু সদ্য গাছের গোড়াতে নানান রকম দিচ্ছেন, গাছে ওষুধ দিচ্ছেন, সেই ফলটা খাচ্ছেন, সেটা খুব একটা ভালো নয়। চুনের জলটি যদি আপনি গাছের গোড়াতে দিয়ে ফলটি হারভেস্ট করেন, প্রকৃত যে ফলের টেস্ট সেটা কিন্তু আপনি পাবেন। শুধু মিষ্টি থাকলেই হবে না, ভালো টেস্ট, যে টেস্ট কিন্তু সেটা আপনি অবশ্যই ফিরে পাবেন। এটা আপনি করে দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করতে হবে, ভিডিও বড় হয়ে যাচ্ছে। ফোন নাম্বারটা তার আগে একটু বলে দিই, এমন ফলের গাছের ভিডিও আমার আরও দেওয়া রয়েছে, একটু দেখে নিতে পারবেন। ফোন নাম্বার 9609456194। আমার প্রতিটি বন্ধুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভীষণ ভালো থাকবেন, ধন্যবাদ।